বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো নেই, কারণ দেশের যে পরিস্থিতি শুরু হয়েছে, আসলে এই যে কোটা কোটা নিয়ে যে সমস্যা, তো আসলে দেখেন এই একটা জিনিস আপনারা অডিয়েন্স আপনারাই বিচার করবেন যে মুক্তিযোদ্ধা যারা করেছিল, হ্যাঁ তারা দেশ স্বাধীন করেছিল, বুকের রক্ত উজাড় করে দিয়ে স্বাধীন করেছিল, হ্যাঁ করেছিল, তারা কি ভেবেছিল যে তারা কি এই এই ধরনের সুযোগ সুবিধা পাবে? তারা কি ভেবেছিল? তারা তো নিঃস্বার্থভাবে তারা মুক্তিযোদ্ধা করেছিল। আজ দেখেন মেধার কোনো মেধা যারা মেধা তাদের কোনো মূল্য নেই। আর দেখেন কোটা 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 নিয়েই এত সবকিছু, এই কোটা নিয়েই দেখেন দেশের ছাত্রছাত্রীরা কি বেহাল অবস্থা, তাদের পাশে কেউ নাই, তাদের রাজপথে তাদের প্রকাশ্যে আইন, হ্যাঁ প্রশাসন, প্রশাসনের কথা বলবেন, প্রশাসন তো আসলে সবার জন্য, তাই না? কিন্তু প্রশাসন, সেই প্রশাসন তাদের পাখির মতো গুলি করে মারছে। এটা কি ঠিক? এই সামান্য কোটার জন্য আমরা এত কিছু করছি, কারণ মেধা যারা মেধা মেধা তালিকায় তাদের চাকরি হচ্ছে না, কারণ কোটার উপরে তাদের অনেকে চাকরি হয়ে যাচ্ছে, যারা মেধা ভালো, যারা ভালো মানের ভার্সিটিতে পড়ে, যাদের মেধা অনেক ভালো, তাদের চাকরি হচ্ছে না। এটাই তো সমস্যা। আসলে দেখেন সবারই কিন্তু স্বপ্ন থাকে, প্রত্যেকটা স্টুডেন্টের স্বপ্ন থাকে, প্রত্যেকটা স্টুডেন্টের ফ্যামিলিরও স্বপ্ন থাকে যে আমার সন্তান একটা ভালো গ্র্যাজুয়েট হবে, ভালো একটা জায়গায় চাকরি করবে, ভালো মানের চাকরি করবে, আমার ফ্যামিলিটা এখান থেকে সচ্ছল হবে, আমরা ভালোভাবে জীবনযাপন করব, সবারই স্বপ্ন থাকে। তো দেখো আজ সেই স্বপ্ন বিলীন হতে চলেছে স্টুডেন্টের। তো আমি মনে করি যে আসলে যারা মুক্তিযোদ্ধা দেশ স্বাধীন করে গেছে তারা কিন্তু কখনোই এই স্বার্থটার কথা ভাবেনি যে আমরা মুক্তিযোদ্ধা করে দেশটা স্বাধীন করব, স্বাধীন করার পরে আমার আমার যে সন্তানরা তারা চাকরি পাবে, তাদের নাতিপোতা পর্যন্ত পাবে, এটা কিন্তু তারা ভাবেনি। আসলে দেখেন, এবং আপনারা জেনে থাকবেন অনেকে কিন্তু মুক্তিযোদ্ধার সন্তান তারা কিন্তু এই রাস্তায় নেমেছেন, তারাও কিন্তু স্টুডেন্ট, তারা স্টুডেন্টের স্টুডেন্টের কথাই ভেবে কিন্তু তারা নেমেছেন এই রাস্তায়। তারাও বলছেন যে আমার পিতা মুক্তিযোদ্ধা, হ্যাঁ আমি গর্বিত, তার মানে আমার পর্যন্তই সীমাবদ্ধ থাক, আমি আমার চাকরি আমার প্রয়োজন, কিন্তু আমার সন্তানদের আমি কিন্তু চাকরি চাই না। কিন্তু তারপরেও কিন্তু সেই কোটা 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 কিন্তু সেই অন্য কথা বলছে। তো দেশের আইন বিভাগও আইন বিভাগও কিন্তু আসলে বোঝা উচিত যে আজকে আমরা যারা যাদের গুলি করে মারছি, যাদের পাখির মতো গুলি করে মারছি, হ্যাঁ তা কেউ না কেউ আমার ভাই হতে পারে, বন্ধু হতে পারে, স্বজন হতে পারে। আসলে কি এটা ঠিক? কখনোই ঠিক না। কারণ তাদের মনে কষ্ট লাগে যে তাদের মেধা তালিকায় তাদের চাকরি হয় না, তাদের কোটার জোরে যারা অল্প মেধা তাদের চাকরি হয়ে যাচ্ছে ভালো ভালো জায়গায়। তাদের দুঃখটা এই, তারা সারা জীবন কষ্ট করে পড়াশোনা করে, তারা জীবন সংগ্রাম করে কিন্তু এই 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 এখনো টিকে আছে। যারা ভার্সিটিতে পড়েন, যারা বিশ্ববিদ্যালয়ে পড়েন, তারা তাদের কিন্তু অনেক অনেক স্বপ্ন আছে, কিন্তু সেই স্বপ্ন তাদের কিন্তু হচ্ছে না। তাই আজ তারা কিন্তু মনের কষ্টে তারা কিন্তু এই দাবি নিয়ে তারা মাঠে নেমে গেছে। আসলে বোঝা উচিত মাননীয় প্রধানমন্ত্রী, আমি মনে করি তাকে আমি স্বাগত জানাই। তিনি একজন জ্ঞানী মানুষ, তিনি একজন অনেক শিক্ষিত মানুষ, অবশ্যই তিনি সমাধান করতে পারেন। তো তার কাছে অনুরোধ করব যে আসলে তাদের তার কাছে অনুরোধ করব যে তিনি যেন এটা দ্রুত সমাধান করেন। আসলে যে পরিস্থিতি দেশের, অনেক না জানি আরো কত মায়ের বুক খালি হয়ে যাবে। তো আসলে আমার বলার কিছু আর বেশি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।